আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর এক্সপিরিয়েন্স করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে গড আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স

শেষ এবার চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিস্টেল স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ তিনি এটা অসাধারণ দেখো ইচ্ছা কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা দশ হাজার ডলার থাকে আর কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো দশটা গভর্নমেন্ট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিস্ত্রির স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভেল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেটের ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভেল তাহলে মিস্ত্রির স্টার অ্যাপ্রুভ দশ হাজারের এক্সপিরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা পঞ্চাশ হাজারের এক্সপিরিয়েন্স করবো চ্যান্ডেলের আর কাল জানেই না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো বেয়ার কাটা সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক ভাই بیٹے আমরা কনজলের নিচে আছি আর ওদিকে ডারিকা নোলান হাজার ডলারের সাফারি করছে আফ্রিকাতে আর আমরা দেখব ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুণ জায়গা চলো জঙ্গলের রাজাকে খোঁজা যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না বুঝেছো বুঝতে পেরে গেছি কিন্তু এমন ভাবে বলছো কেন দেখো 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 ও টক আরে ওই দেখো তুমি ভয় পাইয়ে দিলে ভয় পেয়ে চলে যা ছেড়ে ফেলেছি চাচানো উচিত হয়নি জেব্রা আমার মনে হয় জেব্রা মাংস খেতে ভালো আমি যদি সিংহ হতাম আমি সব সময় জেব্রা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি ভাই এটা হাজার ডলারের ঠিকই আছে হ্যাঁ জিবির হাজার ডলারের ঠিকই আছে দারো কাল যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে আমরা আরো উপরে যেতে পারতাম না। ওয়াও! দেখো আমরাই পাথরগুলোর গত কাছে আছি। ওহ! সব ঠিক আছে তো আমরা অনেক কাছে আছি? হ্যাঁ, সব ঠিক আছে। ঠিক আছে। কিন্তু আমরাই শুধু কাছে কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয়। জেব্রা, তোমরা কোথায় যাচ্ছো? আরে বন্ধু, দাঁড়াও, যেও না। এদিকে এসো। তারিখ চলো এবার হাতির কথা বলা আমার তোমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে। ও এরা তো অনেকটা কাছে হ্যাঁ, অনেক কাছে আছে। আরে অনেক কাছে চলে এসেছে আমাদের কাছে আসছে। এখুনি আমাদের হাতি দাঁড়া করেছিল। এখানে আছি এখানে একটা সিংহ এটা তো দারু দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেন্টের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে হৃদপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে আরে এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটায় যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স কে অনেক পিছনে ফেলে দেবে 2.5 লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে 2.5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন এটা দারুন ছিল মাইগর এটা পাগলাম পরের ড্রপে আমরা ওই সাইড অব্দি রেস্ট করবো জিরো গ্রাভিটি অন করো

ঠিক আছে দাঁড়াও একটু ঘুরছে আরেকবার গ্র্যাভিটি অফ করবার আগে আমরা আমাদের মিস্টার বিস ল্যাব সব জিরো গ্র্যাভিটিতে ট্রাই করব রেডি হ্যাঁ চলো দেখা যাক আমি সব থেকে কুল টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে নাড়াতে হবে তারপর তোমরা একটা সোয়াম পাবে আমার কাছে জল আছে আমাকেও দাও

তো ও ক্যাচ কই ও গড আমি জানি না 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এতটা ভালো হবে কিনা গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স আমার জীবনের দেখা সব থেকে সেরা জিনিস মানবজাতির ইতিহাসে আজ পর্যন্ত এর এরকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সবথেকে বিলাস বহুল এবং দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যাক আমরা এখানে এলাম কি করে আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাওয়ার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ ব্যাকইয়ার্ডে সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের অ্যাটলান্টাসের স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80 বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাই ডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা চিন্তা করোনা চলো এই ফোন কারস রেস করি আর এটা করবার জন্য দুবাই অটোরোমেট থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে যেকোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি ঠিক আছে হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের ডেকেছি এই সুপার কারগুলোর হট সিটে মস্তে। চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জুড়ে যাচ্ছে আরে এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আর অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা एक्चुअली গাছে চলে এসেছি এক কোলিটাকে বেরই যাব আরে না জিমি না না চলো গ্রেটমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ও চাইলো থ্রু ড্রাইভ করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইললিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম ওয়াও! কালটা কন্ট্রোল হচ্ছি না একটা আসল ফর্মুলা লেভেল রেস কার ট্রাই করার জন্য। আমাকে এখন দারুণ দেখতে লাগছে। চলো এবার এটা চালানো যাক। স্টার্টিং টেকটু খারাপ হলো। ও মাই গড আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি। এটা আমার জীবনের সবথেকে সেরা দিন। এই এক্সপেরিয়েন্সের মূল্য যাটাতেই ব্র্যান্ড নিউ লম্বার্ড গ্লিটা হয়ে যেত। আমি আর একটু মজা করতে চাই। তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছ এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই লম্বর দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় কে এটাও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ওনি সাবস্ক্রাইব করেছেন এই লম্বরগিনিটা আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিসিয়ালি লম্বারগিনিটা আপনার আমার হাত পা কা কাপ আছে এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা ল্যাম্বারগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোন সাইড আছে মজা করো আমি খুবই খুশি ল্যাম্বরগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেটবল গেম দেখতে

এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছে আশিটা সরকার স্ট্রিং রেডারদের সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই ওকে বাজলাইটিয়ারদের মতো লাগছে ও ও ও মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন একো আমেন শার্কদের রাজা আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ও, কালকে অ্যাটাক করো। আমি তোমাদের লিডার কালকে অ্যাটাক করো। তোমাদের কোনো লিডার নেই। এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে? ঠিক আছে এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিল্যাটটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে। সবাই কেমন আছো? জিম্মি তুমি এখানটায় বসো। টাকি জিম্মি আমি জানি না। আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি। জেন্টলম্যান এই লাইফটাইম এক্সপেরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে জানি। ও ওহ! আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব এটা একবারে খেয়ে নিতে হবে আমার যদি এটা পছন্দ না হয় এটা ভালো খেতে এটা দারুন খেতে এটা কি তাহলে একবারই খেতে হয় হ্যাঁ ঠিক আছে ও এসব কি হচ্ছে ও ও এটা কি এটা কি এটা কল অফ ডিউটি মিশনের মতো লাগছে আমাকে কি হ্যাক করে নিয়েছে আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট মুভি থিয়েটার নয় আমি বুঝতে পারছি না কি হচ্ছে এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে ফুল 360 ইন্টারঅ্যাকটিভ ভিজুয়াল দিয়ে যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয় ও ভাই আরে দাঁড়াও ও এটা তো তোমার টাচে রেসপন্স করছে আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি আমি এটা একদম করতে পারি না যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপেরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে করবে আমরা নটা জিভে জল আনা ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে ওয়াও এটা দারুণ খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে হুম একদম দেখো জেনারেলে ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্যই স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কে? এটা তো চ্যানলার। এটা আমি ভাই এটা কিন্তু যাই হোক বন্ধুরা এক্সপেরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক। এরপরে আকাশ থেকে লিটারালি ঝাপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর উপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা সেটা পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা ফুলে গেলাম। একবার এই ভিউটা দেখো। ও মাই গড। সত্যি এখানে আছি। তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না। একদম 600 ফুট ওপরে আকাশের মাঝে এই তিনশো ষাট ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা ভিউ উপহার দেবে চলে এসো বন্ধুরা যে টা দেখতে পাচ্ছ সেটা মানুষ বানিয়েছে এখানে কিন্তু সবকিছুই দারুন আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শর্ট দেখো একবার এটা দারুণ লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়ব না আমরা আকাশ থেকে এই মানুষের টরিয় আইল্যান্ডে পড়ব মাই খুব ভয় লাগছে অপেক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছো সেটা আমার গোটা জীবনে কখনো করব বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কার এটা করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সবথেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সের ভিডিওটা তো অসম্পূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যি হচ্ছে

ও মাই গঠ আমার ভয় লাগছে না এটা খুবই ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেয়েছি

চ্যান্ডলার ঝাঁপ দেয়নি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাঁপ দেয়নি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট অব্দি লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে তবে বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাতছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু উহ এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত আছি আমার খুব ভয়ও লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার আহ স্বীকার করছি ফেস্টিভ্যালের সাথে মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই আমি আমার কোনো ভয়ের তখন সেটা আমাকে শিখিয়েছে এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবে এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাইকে চোখের সামনে শুধু তুই ঘুমের ভিতরে তোর ছুই যত দূরে যাস তত বেশি কাছে ভালোবাসা কি ভুলে যায় আছে তুই হেসে বলেছিলি একদিন চলে যাবো না কোনো দিন আজ কেন তুই নিরবাত ভালোবাসা কি ছিল মিথ্যে কথা সন্ধ্যা নামে চলা চলে তুই নেই তবু মন তোলে কল তোর ছবি আঁকি মনে কেন বাসে হাজারো ব্যথা তোর অভাবের আসে তুই ছাড়া মন মানে নাই প্রেম কাঁদে একা তুই যদি ফিরে আসিস কখনো প্রাণটা তোর ই থাক ভালো ভালোবাসা মুছে চায় না তুই হারিয়ে গেলেও থামে না তুই ছাড়া জীবন সাদা কাগজ তুই লিখিস বলে সে প্রেমের মহাজুজ দিনের পথ আজ তোর পায়ের ছাপ খোঁজে বাজে

তুই আবার এই এখনো বেঁচে আছে তুই তবু মন তোর পাশে তুই ছাড়া এই যেন থেমে যাই তুই এলেই আবার প্রেম জেগে উঠায় ভাষা এখনো বেঁচে আছে তুই নেই তবু মন তোর পাশে তুই ছাড়া এই থেমে থেমে যায় তুই এলেই আবার প্রেম জেগে উঠায় বলেছিলি একদিন চলে যাব না কোন দোদিন আচ্ছা কেন তুই দির ব্যাট ভালোবাসা কি ছিল মিথ্যে কথা শুনে র